এই ধরনের বানানে একটা কনফিউশন হয়, কখন শয়ে ত হবে, কখন শয়ে থ হবে। আশা করি আজকের পরে এই ধরনের কনফিউশন থাকবে না। যখন এই ধরনের যুক্তবর্ণ শয় ত অথবা শয় থ সরিয়ে ফেলার পরে যেই শব্দটা থাকবে সেটা দিয়ে যদি একটি পূর্ণ শব্দ হয়, এই অংশটি সরিয়ে ফেলার পরে যদি পূর্ণ একটি শব্দ না থাকে তাহলে সেক্ষেত্রে শয়ে ত হবে। পূর্ণ শব্দ যুক্ত বর্ণটি যদি সরিয়ে ফেলার পরে পূর্ণ শব্দ না থাকে সেক্ষেত্রে কি হবে, এই শয়ে ত হবে। যেমন ব্যস্ত, এখানে শয়ত সরালে কোনো পূর্ণ শব্দ থাকে না। একই ক্ষেত্রে একই একইভাবে গ্রস্ত, অভ্যস্ত, ন্যস্ত, অস্ত, প্রশস্ত, এখান থেকে এই যুক্ত বর্ণ সরিয়ে ফেলার পরে কোনো পূর্ণ শব্দ থাকে না। কিন্তু এই শয়ে থ সরিয়ে ফেলার পরে সরিয়ে ফেলার পরেও আলাদা করে পূর্ণ শব্দ থেকে যায়, যেমন মুখ, দ্বার, কণ্ঠ, গৃহ, ঠোঁট। তাই এসব ক্ষেত্রে পূর্ণ শব্দ যেখানে থেকে যাবে সেই সব ক্ষেত্রে শয়ে থ হবে, আর যেখানে পূর্ণ শব্দ থাকবে না সেখানে শয়ে ত হবে।